ষড়যন্ত্র ওই সীমান্তের ওই পারের থেকে চালিয়ে যাচ্ছে। ওই বজ্জাত মহিলাকে আশ্রয় দিয়ে হিন্দুস্তান যে অপরাধটি করেছে সেই অপরাধ ক্ষমাযোগ্য নয়। এবং বিশেষ করে নরসিংদীবাসী যেই পরিচয়, যে ভূমিকা গত আন্দোলনে দিয়েছে, এটা অবস্মরণীয়। এটা লেখা থাকবে এই দেশের ইতিহাসে। দেখি নরসিংদীবাসী একটা আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল যেদিন এই জেলখানা আক্রমণ হয়েছিল। কয়েক একটি মাস আন্দোলন ধরে রাখতে পেরেছিল এই এলাকার সন্তান সন্তানাদিরা। দ্রব্যমূল্য নিয়ে আমরা সভাপত করছি, নির্বাচনী রোড ম্যাপ নিয়ে আমরা সভা করছি, আইন শৃঙ্খলা নিয়ে। বাস্তবতা হলো এই, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ যে রাজনীতিকে টিকতে হয় এটা টিকবে জিয়ার ডক্টরিনের উপরে, জিয়ার মতবাদের উপরে। যে শহীদ জিয়া এই দেশে ইসলামী মূল্যবোধ তুলে দিয়ে গিয়েছে, এই শহীদ জিয়া বাংলাদেশে বাংলাদেশি জাতীয়তাবাদ পরিচিতি দিয়ে গেছে, যে শহীদ জিয়া এই দেশকে সাম্য শিখিয়ে গেছে, এই তিনটির ভিত্তিতে আগামীর রাজনীতি হবে। এবং সংস্কার যদি হতে হয় এই তিনটার ভিত্তিতে হতে হবে। সংবিধান সংস্কার করতে হয় এই তিনটা মূল স্তম্ভের ভিত্তিতে হতে হবে। এই দেশের শতকরা বিরানব্বই জন মুসলমান শহীদ জিয়ার সূচনা দিয়ে গেছে, বাংলাদেশে জাতীয়তাবাদের পরিচিতি দিয়ে গেছে শহীদ জিয়া। বাংলাদেশ জিন্দাবাদ শহীদ জিয়া। আন্দোলন আপনারা প্রস্তুত থাকুন, এখানে সবকিছু শেষ হয়ে যায়নি, আরো আমাদের কাছে ত্যাগ স্বীকার করতে হবে। ষড়যন্ত্র ওই সীমান্তের ওই পারের থেকে চালিয়ে যাচ্ছে। ওই বজ্জাত মহিলাকে আশ্রয় দিয়ে হিন্দুস্তান যে অপরাধটি করেছে সেই অপরাধ ক্ষমাযোগ্য নয়, সে অপরাধ ক্ষমাযোগ্য নয়। দেশে একটি পরিবর্তন আসছে, রাস্তাঘাট বন্ধ কেন? এত দাবি দাবা উঠতেছে, এই দাবি দাবা কোত্থেকে উঠতে উঠতেছে আমি ভাইরা বুঝি না। ডেইলি কেউ না কেউ দাবি দাবা নিয়ে রাস্তায় বসে পড়ছে। এই সকল ষড়যন্ত্র সীমান্তের ওই পাড়ের থেকে আসছে। সতর্ক হয়ে যান। যদি এই দেশকে টিকিয়ে রাখতে হয়, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে রক্ষা করতে হবে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যে কোনো কিছুর বিনিময়ে আমাদের রক্ষা করতে হবে। সেই জন্য জাতীয়তাবাদী সৈনিকদের ঐক্যের প্রয়োজন। আজকে একটা দলের মধ্যে প্রতিযোগিতা থাকে, প্রতিহিংসা নয়। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, নিতান্তই স্বাভাবিক। আমি আজকে নরসিংদীর আমার ভাই বন্ধুদেরকে বলে যাব যে কি ভাইরা, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, আমরা প্রতিযোগিতা করব, কিন্তু আমাদের মধ্যে প্রতিহিংসা নয়। প্রত্যেকটি দলে সেটা থাকে। আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন সুস্থ অবস্থায় দেশে ফিরে আসতে পারে। পাশাপাশি দোয়া করবেন যে কি তারেক রহমান সাহেব এই দেশে এসে যেন আমাদেরকে নেতৃত্ব দিয়ে ক্ষমতায় নিয়ে যায়। যুগ যুগ দিও আমার প্রাণপ্রিয় নরসিংদীবাসী, আপনাদের সকলকে হাজারো সালাম।